নমস্কার, আমি জ্যোতিষ সম্রাট Binoy Shastri. আশা করি ঈশ্বরের কৃপায় আপনারা ভালোই আছেন। আজকে আমার ভিডিওর আলোচ্য বিষয় ভাগ্য ভাবকে নিয়ে, অর্থাৎ নবম ভাব। প্রথমেই আমরা জানব ভাগ্য কি, what is luck. ভাগ্য হচ্ছে এই পৃথিবীতে বা ইহ জন্মে আমি যা ভোগ করতে এসেছি তাই হচ্ছে আমার ভাগ্য। তাহলে আমি কতদিন ভোগ করব? যতদিন আমি এই পৃথিবীতে থাকব, তার মানে আমার আয়ুষ্কাল। তাহলে আমার আয়ুষ্কাল মানে আমি যতদিন বেঁচে থাকব। তাহলে এই আয়ুষ্কালের বিচার হয় কোথা থেকে? অষ্টম থেকে। আমি আগে একটু প্রস্তাবনাটা করে নিই। তাহলে আমার অষ্টম ভাবকে দেখতে হবে। আমার ভাগ্যের প্রতিষ্ঠা কোথায়? প্রতিষ্ঠার বিচার হয় তৃতীয় ভাব থেকে। তাহলে ভাগ্য যদি নবম হয়, তাহলে নবম, দশম, একাদশ, তারপরে লগ্নের একাদশ ভাবকে বলবান হতে হবে, তবে তো আমার ভাগ্যের প্রতিষ্ঠা হবে। আমি যদি লেখাপড়া শিখি তবে তো আমি চাকরি পাবো। তাহলে আমার ভাগ্য ভাবকে প্রতিষ্ঠা করতে হবে। এইবার ভাগ্যের দশম স্থান কি? ষষ্ঠ স্থান, যাকে আমরা বলি লগ্নের পরিশ্রমের স্থান। তাহলে এখান থেকেই পাওয়া যাবে যে ভাগ্য বড় না কর্ম বড়। তাহলে ভাগ্যের কর্মস্থান যদি ষষ্ঠ হয়, ষষ্ঠ হচ্ছে পরিশ্রমের জায়গা আমাদের লগ্ন থেকে, তাহলে আগে ষষ্ঠকে ভালো করতে হবে। তার মানে আমাদেরকে পরিশ্রম করতে হবে। আমি যদি সঠিকভাবে পরিশ্রম করি তাহলে আমার ভাগ্য ভাব বলবান হবে। ধর্ম বলি, ধর্ম কি? এই সঠিকভাবে আমাদের ডিউটি বা কর্তব্যকে পালন করাই হচ্ছে ধর্ম। ওই মন্দিরে গিয়ে পুজো করাটাকে ধর্ম নয়, সেটা পৌরাণিক তত্ত্বে ধর্ম, সেটা অন্য ব্যাপার। এখানে যে ধর্মের মাধ্যমে কর্ম, কর্মের মাধ্যমে ধর্ম, তার মানে সঠিকভাবে আমাদের কর্তব্য পালন করতে হবে। যাই হোক, তাহলে নবম ভাব অর্থাৎ ভাগ্যকে বলবান করতে হলে আমার কী দরকার হলো? তৃতীয় ভাব অর্থাৎ লগ্নের একাদশ ভাবকে বলবান হতে হবে। লগ্নের ষষ্ঠ ভাব মানে ভাগ্যের কর্মস্থান দশম, তাকে বলবান করতে হবে। তাহলে কর্ম যদি ভালো করে করি তাহলে আমার ভাগ্যস্থান বলবান হবে। ভাগ্যস্থান বলবান হলে আমি ইহজগতে ভোগ করতে পারবো বেশি দিন, তার মানে আমার আয়ুষ্কাল বাড়বে। এবার প্রশ্ন হচ্ছে আয়ুষ্কাল কি বাড়বে? আমি যাচ্ছি আস্তে আস্তে।
তাহলে আমি একাদশকে বলবান করতে হবে। একাদশ থেকে আমরা কি পাই? আয়, আয় উপার্জন বৃদ্ধি করতে হবে। তাহলে আয় উপার্জন যদি আমি বৃদ্ধি করি, করতে পারি, তাহলে আমার নবমের প্রতিষ্ঠা হবে। ধরুন এক বস্তা চাল আমি কতদিন খাবো, সেটা আমি কেমন করে ব্যবহার করব তার উপর নির্ভর করবে। আমি যদি ঠিক নিয়ম মেনে চলি তাহলে আমি অনেক দিন খেতে পারবো। আর যদি আমি কিছু খাই, কিছু দান করে দিই, কিছু নষ্ট করে দিই, তাহলে আমার অল্প দিন। তারপরে আমার ভোগ্য বস্তুটা অল্প দিনের হয়ে গেল। ঠিক একই রকমভাবে আমার আর কি দরকার? একাদশ থেকে বলেছি ইচ্ছা পূর্ণের ঘর, তাহলে আমার ভোগ করাটা তো আমার ইচ্ছা। তাহলে ভোগ করাটাকে বাড়াইতে গেলে নবম ভাবকে বলবান করতে হবে। তাহলে নবমের একাদশে যেতে হবে। নবমের একাদশ মানে কি? সপ্তম ভাব। তাহলে সপ্তম ভাব যদি বলবান হয় তাহলে আমার নবম ভাব বলবান হবে। আমার নানাভাবে বলবান করতে হবে নবম ভাবকে, আমার ভাগ্য ভাবকে। আমি যদি আমার ভাগ্য ভাবকে বলবান করতে পারি তাহলে ইহ জগতে আমি বেশি দিন থাকবো। তাহলে ভাগ্য বড় না কর্ম বড়? এখানেই বোঝা গেল কর্মের মাধ্যমে ভাগ্য সৃষ্টি হচ্ছে। এইবার যেমন নিয়মনিষ্ঠভাবে কর্ম করলে ভাগ্যের বৃদ্ধি হয়, তেমনি সপ্তমকে যত্ন করলে আমার ভাগ্য বৃদ্ধি হবে, কারণ নবমের একাদশ সাফল্যের স্থান। তাহলে সপ্তম থেকে আমরা কি পাই? এই বিশ্ব ব্রহ্মাণ্ডে আমি ছাড়া বাকি সবই সপ্তম ভাব। আমার আত্মীয় স্বজন, পরিচিত বর্গ, আমি যদি ব্যবসা করি কাস্টমার্স, আমার স্ত্রী, ছেলে, মেয়ে, সন্তান, এই পৃথিবীতে আমি ছাড়া সবই সপ্তম ভাব। তাহলে সেই সপ্তম ভাব যদি ভালো হয়, অর্থাৎ নবমের একাদশ যদি ভালো হয়, তাহলে আমার ভাগ্য বৃদ্ধি হবে। তাহলে সপ্তম ভাবে যত্ন নিতে হবে। সপ্তম ভাবে যত্ন মানে আমার কাস্টমার, তাহলে কাস্টমারদের সঙ্গে ভালো ব্যবহার করতে হবে। কাস্টমার যদি খুশি হয়, কথাই বলে না যে খরিদ্দার লক্ষ্মী, তাহলে খরিদ্দারদের সঙ্গে ভালো ব্যবহার করতে হবে। তারা যদি খুশি হয় আপনার ভাগ্যভাব বলবান হবে। আবার ঘুরিয়ে দেখুন, খরিদ্দার খুশি হলে আপনার ব্যবসা ভালো চলবে, ব্যবসা ভালো চললে আয় উন্নতি ভালো হবে, আয় উন্নতি ভালো হলে আপনার একাদশ স্থান ভালো হবে। আমি বলেছি একাদশ থেকে প্রতিষ্ঠার বিচার হয়, তাহলে ভাগ্যের প্রতিষ্ঠা হবে, তাহলে ভাগ্যভাব বলবান হবে। ওই সপ্তম ভাব হচ্ছে স্বামী বা স্ত্রী, সপ্তম থেকে বিচার হয়। তাহলে স্ত্রীর প্রতি যত্ন নিতে হবে অথবা স্বামীর প্রতি যত্ন নিতে হবে। যদি যত্ন নিই তাহলে স্বামী বা স্ত্রী সে খুশি হবে, সে খুশি হলে কী হবে? আমার একাদশ খুশি হলো।
তাহলে আমার নবম ভাব বলবান হবে। তাহলে আমার এই সপ্তম ভাবের যত্ন নেওয়া দরকার। ওই জন্যে স্ত্রীকে লক্ষ্মী বলা হয়, তার যত্ন নিতে হয়, তবে আপনার ভাগ্য সুপ্রসন্ন হবে। যাদের বাড়িতে দেখবেন সবসময় অশান্তি, ঝগড়া, ঝামেলা, স্বামী স্ত্রী মারামারি করে, সেখানে লক্ষ্মী বাস করেন আমরা বলি না? তার মানে আমার কী হলো? ওই সপ্তম ভাব দুর্বল হলো। দুর্বল হলো মানে নবমের সাফল্য স্থান সে দুর্বল হলো, তারপরে নবমটাও দুর্বল হলো। নবম যদি দুর্বল হয় তাহলে আমার ইহকালে ভোগ্য কমে গেল। একটু ব্যাপারটা বোঝার চেষ্টা করবেন। এই যে আমি আমি আমার দাও, আমাকে দাও, আমাকে দাও, আমি, আমিটাকে, আমি তো হচ্ছে আত্মা, আর এই আত্মাই তো পরমাত্মার অংশ। তাহলে সেই আত্মাকে যদি খুশি করতে হয় তাহলে আপনাকে এইগুলো করতে হবে। এইগুলো আপনার ডিউটি, এইগুলো আপনার কর্তব্য, এটাই তো ধর্ম। এইবার নবমের আমি তো লাভ দেখলাম, তো নবমের লস কোথায় আছে সেটাও তো আবার আটকাতে হবে। আমি জল যেমন ভরছি, জল পালিয়ে গেলেও তো হবে না, তাহলে আমার ক্ষতিটাকে আটকাইতে হবে। অর্থাৎ আমার আয়ু যেন কমে না যায়, আমার ভোগ্য বস্তু যেন কমে না যায়, আমার ভোগ যেন কমে না যায়। তাই ইহ জগতে যতদিন থাকবো ততদিন তো আমার ভোগ। তাহলে কী করতে হবে? ক্ষয় কোথা থেকে বিচার হয়? আয়ুর বিচার হয় কোথা থেকে? ক্ষয়ের বিচার হয় দ্বাদশ থেকে। তাহলে নবমের দ্বাদশ মানে অষ্টম ভাব, যেখান থেকে আমাদের লগ্নের অষ্টম আয়ু ভাব, তাহলে ওই অষ্টম ভাবকে বলবান করতে হবে। তাহলে আমার ক্ষয়টা কমবে, লস ব্যয় এটা কমবে। তাহলে অষ্টম ভাবকে বলবান করব কি করে? অষ্টম ভাবে আছে কি গোপনীয়তা, অষ্টম ভাবে আছে মানব সেবা, অষ্টম ভাবের মধ্যে আর কি আছে? শরীরের যত্ন নেওয়া, এইগুলো আপনাকে করতে হবে। এইবার আমার যেমন আয়ুস্থান অষ্টম, তেমনি ভাগ্যেরও তো আয়ুস্থান আছে। ভাগ্যের আয়ুস্থান কোথায় গুনুন না আপনারা। নবমের অষ্টম হচ্ছে চতুর্থ ভাব। আর আমরা কি করি? চতুর্থ ভাব থেকে সুখের বিচার করি, সুখ। তা সুখটা কি? আমি এই পৃথিবীতে যতদিন থাকবো ততদিন তো আমার ভোগ বা সুখ, সেই সুখের আশায় আমরা সব কিছু করি। তাহলে এই চতুর্থ থেকে সুখের বিচার হয়। তাহলে এই চতুর্থকে যদি ভালো করতে হয় তাহলে আমাকে কি করতে হবে? নবমকে বলবান করতে হবে।
নবমকে বলবান করতে হলে কী করতে হবে? তার অষ্টমকে বলবান করতে হবে, তাহলে তার আয়ু বাড়বে। তাহলে চতুর্থ দিকে যেগুলো বিচার করা হয় সেইগুলোকে লক্ষ্য রাখতে হবে। চতুর্থ দিকে আমরা কি বিচার করি? প্রথম বিচার করি মায়ের, তাহলে মায়ের প্রতি যত্ন নিতে হবে। মাতৃদেবী যদি খুশি হন তাহলে আমার ওই চতুর্থ ভাব বলবান হবে। চতুর্থ ভাব যদি বলবান হয় তাহলে আমার নবম ভাব বলবান হবে। নবম ভাব যদি বলবান হয় তাহলে আমি আমার ভোগ্য বস্তু বেড়ে যাবে, আমার ভোগের দিন বেড়ে যাবে। তাহলে কি আয়ু নির্ধারিত হলো? আমার কর্মের উপর কি ডিপেন্ড করছে না? একটু ভেবে দেখুন তো। তাহলে আমার কর্ম যেমন কর্ম তেমন ফল। আমরা বলি পুরুষাকার দিয়ে ভাগ্যের পরিবর্তন সম্ভব। পুরুষাকারটা কি? অর্থাৎ কর্ম, সঠিক কর্ম, যার মধ্যে দিয়ে আমাদের ভাগ্যের পরিবর্তন ঘটানো যায়। তাহলে আমার সপ্তম ভাবকে বলবান করতে হলে স্ত্রীকে বা স্বামীকে যত্ন করতে হবে, কাস্টমারদের সঙ্গে ভালো ব্যবহার করতে হবে, বাইরের লোকদের সঙ্গে ভালো ব্যবহার করতে হবে, ভাগ্যের প্রতিষ্ঠা করার জন্য ভালো আয় উপার্জন করতে হবে, ভাগ্য ভালো করার জন্য কর্মস্থানকে পরিবর্তন ভালো করতে হবে, তার মানে সঠিকভাবে লেবার দিতে হবে। আর চতুর্থ স্থান থেকে আমাদের সুখের বিচার হয়। তাহলে এই সুখ পেলাম যদি ভাগ্য ভালো হয়। আবার সুখস্থান যদি ভালো হয় তাহলে ভাগ্য ভাব বলবান হবে, তাহলে আমার ভোগ বেড়ে যাবে। আবার লগ্নের অষ্টম, তার মানে নবমের দ্বাদশ, ক্ষয়, লস, এইগুলোকে আটকাবার জন্য অষ্টম ভাবের উপরও যত্ন নিতে হবে। এইবার নবমের জন্ম কোথায়? নবমের জন্ম কোথায়? নবমের নবম, তার নবমের নবম মানে কি? পঞ্চম ভাব। এই পঞ্চম ভাব যদি বলবান হয় তাহলে নবমের উৎস এটা, নবমের পিতা। তাহলে পঞ্চম থেকে আমাদের মনের বিচার হয়, অর্থাৎ মন মানসিকতা যাতে ভালো থাকে তার জন্য ব্যবস্থা করতে হবে। তাহলে অন্যায় করলে হবে না, কারো ক্ষতি করলে হবে না, মনের মধ্যে কুচিন্তা এলে হবে না। এর মাধ্যমেই আপনার ধ্বংসের রাস্তা তৈরি হবে যদি আমরা এইগুলো অন্যায় করি, কুচিন্তা করি, পরের খারাপ করার চিন্তা করি, এগুলো হবে। তাহলে পঞ্চম ভাবকে ভালো হতে হবে। এইবার এখানে একটা প্রশ্ন চলে আসবে যে সন্ন্যাসরা ভিক্ষা করে কেন? সাধু সন্ততি লোকরা, বাবাজিরা ভিক্ষা করে কেন? দেখুন, বাবাজিরা যদি কর্ম করে আমাদের মতো, তাহলে তার কর্মভাব বলবান হবে। কর্মভাব বলবান হলে কি হবে?
তার ভোগ্য বেড়ে যাবে। আর ভোগ্য বস্তু যদি বেড়ে যায় তাহলে সে ভোগ করতে হলো পৃথিবীতে, ত্যাগ করলো কোথায়? তাহলে সন্ন্যাসদের তো ত্যাগই ধর্ম, তাহলে তো তার ত্যাগ হলো না। তাই তারা বিরত থাকে এই কর্ম করা থেকে, ভিক্ষা করে খায়। অর্থাৎ অধিক কর্মের মাধ্যমে ভোগ্য বস্তু ভোগ করা, ভোগের নেশা থেকে তারা যাতে বিরত থাকতে পারে, এই জন্য পরিশ্রম করে না। তা যত পরিশ্রম করবেন ততই আপনার ভাগ্যভাব বলবান হবে। দেখুন না, বড় বড় লোকদের কথা চিন্তা করে দেখুন, যারা বড় বড় ইন্ডাস্ট্রি, যারা হাই ফাই র্যাঙ্কে চাকরি করে, দেখুন তো কত পরিশ্রম করেছে, তারপরে ওই জায়গাটায় গেছে। তাহলে পরিশ্রমই হচ্ছে লক্ষ্মী। এইবার চতুর্থ থেকে আমরা সংসারের বিচার করি। তাহলে আমাদের সংসার মানে আমাদের মা বাবা, স্বামী স্ত্রী, ছেলে মেয়ে ইত্যাদি নিয়ে তো সংসার। তাহলে এই চতুর্থ হচ্ছে ভাগ্যের আয়ুস্থান। তা চতুর্থ যদি বলবান হয় তাহলে ভাগ্যের আয়ু বাড়বে। তাহলে ভাগ্যের আয়ু বাড়লে আমার ভোগ বাড়বে। তাহলে আমি যতদিন ভোগ করবো সেটাই তো আমার আয়ু, তার মানে আমারও আয়ু বাড়ছে। দেখুন না কর্ম কি করতে পারে। কর্মই ধর্ম আমরা বলি, খরিদ্দারি লক্ষ্য লক্ষ্মী আমরা বলি না। তা খরিদ্দার কোথায়? ওই সপ্তম ভাবে আছে, যেটা ভাগ্যের একাদশ ভাব। তাহলে খরিদ্দার খুশি হলে ভাগ্যভাব বলবান হবে, তাহলে আমাদের ভোগ্য বাড়বে। এই যে ভোগ আর ত্যাগ, ত্যাগ যারা করে তারা সাধু সন্ন্যাসী। কিন্তু আমাদের সংসার, তাহলে আমার সংসারের লোকদের যদি আমি খুশি করতে পারি, সংসারের লোকদের যদি আমি শান্তিতে রাখতে পারি, তাহলে আমার চতুর্থ ভাব বলবান হবে। আমার চতুর্থ ভাব যদি বলবান হয় তাহলে আমার নবম ভাব বলবান হবে, তার মানে আমার ভাগ্য বলবান হবে, তার মানে আমার ভোগ বাড়বে। আমার ভোগ বাড়া মানে আমার আয়ু বাড়া, আমি এই পৃথিবীতে বেশি দিন থাকতে পারবো। তাহলে আপনারা যারা দেখছেন একটু কাইন্ডলি বোঝার চেষ্টা করুন যে কর্মের উপরে ভাগ্য তৈরি হলো। বাড়ির সংসার লোকেদের, বাড়ির সংসারের লোকদের সুখে রাখতে পারলে আমার ভাগ্য বলবান হবে। যদি আমার কাস্টমার স্ত্রী এদের সুখে রাখতে পারি তাহলে আমার ভাগ্য বলবান হবে। তাহলে আমি যা করছি আমার স্বার্থেই করছি। যদি এইগুলোকে আমি অসুখী করি তাহলে তারা দুঃখ পাবে, দুঃখ পেলে আমার ভাগ্যভাব দুর্বল হবে, তা আমার আয়ুষ্কাল কমে যাবে। তাহলে কি কর্মের মাধ্যমে ধর্ম হলো না? ধর্ম কি? ধর্ম হচ্ছে সঠিক কর্ম করা, নিয়মনিষ্ঠভাবে কর্তব্য পালন করা। চতুর্থ ভাব থেকে মায়ের বিচার হয়। মা যদি সুখে থাকে তাহলে আমার নবম ভাবের অষ্টম ভাব আয়ুর ভাব, সেই ভাব বলবান হবে। তাহলে মাকে সুখে রাখতে হবে।
এইবার নবম থেকে কি হয়? নবম তাহলে লগ্ন হয়ে গেল, নবম থেকে পিতার বিচার হয়। তার নবম ভাবকেই যদি বলবান করতে হয়, তার নবমটাকে ঠিক রাখতে হবে তো, নিজের ঘরটাকে ঠিক রাখতে হবে তো। তাহলে সেখানে পিতার বিচার হয়, পিতাকেও ঠিক রাখতে হবে, পিতাকেও খুশি রাখতে হবে, পিতাকেও সম্মানের সঙ্গে রাখতে হবে। এই নবমের ফল, ফল পায় কোথা থেকে? পঞ্চম ভাব থেকে। তাহলে নবমের পঞ্চম মানে কি আমি তো দেখুন না, নবম দশম একাদশ দ্বাদশ লগ্ন পঞ্চম ভাব। তাহলে এই নবম এতক্ষণ যে বলবান হলো, এই বলবানটা কে ভোগ করবে? আমি ভোগ করব। অর্থাৎ যার লগ্ন সে ভোগ করবে। তাহলে তার লগ্নকে বলশালী করতে গেলে এইগুলো ভালো করতে হবে, তাহলে আমাদের ভোগটা বেড়ে যাবে। তাহলে বুঝতে পারছেন যে পুরুষাকার দিয়ে, পুরুষাকারটা কি? কর্ম, নিয়মনিষ্ঠভাবে কর্ম। যেমন একটা স্টুডেন্টের ধর্ম কি? সঠিক পড়াশুনো করা। একটা চাষির ধর্ম কি? সঠিকভাবে ফসল ফলানো। পরিবারের হেড যদি আমি হয়, আমার ধর্ম কি? পরিবারকে সুখে রাখা। আমার যদি স্ত্রী বা স্বামী থাকে সপ্তম ভাব, তাহলে তাকে যত্ন করলে আমার ভাগ্য ভাব ভালো হবে। যা করছি সব আমার স্বার্থেই করছি। কিন্তু এই সব জায়গা, বাড়িতে যে অশান্তি করে, স্ত্রী বা স্বামীকে যে অত্যাচার করে, মাকে যে ভালোবাসে না, বাবাকে যে যত্ন করে না, একাদশ মানে আয় স্থান, আমি বলেছি ভাগ্যের প্রতিষ্ঠা স্থান, তাহলে আয় ভালো করতে হবে, তবে ভাগ্যের প্রতিষ্ঠা হবে। তাহলে আয় ভালো করে করতে হবে, তবে আপনার ভাগ্যভাব ভালো হবে। তা দেখুন সবগুলোই কিন্তু কর্তব্যের সঙ্গে জড়িয়ে গেল আমাদের এই নবম ভাব বা ভাগ্যের ভাব, তাই নাকি? যদি তাই হয় তাহলে এই ভাবগুলোকে যদি বলবান করতে পারি তাহলে আমার ভাগ্য ভালো হবে, আমি এই পৃথিবীতে বেশি দিন ধরে থাকতে পারবো, বেশি দিন ধরে ভোগ করতে পারবো, আমি সুখ পাবো। আমার চতুর্থ দিকে সুখের বিচার হয়, তাহলে আমার সুখ পাবো। তাহলে বুঝতে পারছেন, কর্মই ধর্ম। ধর্ম করলে কর্ম হবে না, কর্মের মাধ্যমে করতে হবে, কর্তব্য করতে হবে, তবে আমার ভাগ্যের উন্নতি হবে। যাই হোক, আমি আমার ভাগ্য ভাব কি সেই নিয়ে ডিসকাশন করলাম। আশা করি আপনাদের ভালো লাগবে। নমস্কার, আজ এই পর্যন্তই।